আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে রান্নার জিনিসপত্র নিয়ে চলে আসলাম। আর আমি হচ্ছে মেইনলি আমাদের আম্মুর বাসায় যেহেতু ছিলাম বেশ কয়েকদিন, বেশ কয়েকদিন না বলতে গেলে প্রায় মাসখানেকের বেশি সময় আব্বু আম্মু হজে গিয়েছিল সেই কারণে। তো আমি হচ্ছে আমাদের বাসায় চলে আসছি প্রায় হচ্ছে সপ্তাহখানেক হবে। এরপরেও আসার পরে আম্মুর বাসায় খাওয়া দাওয়া করেছি। তো আজকে থেকে ইনশাল্লাহ আমাদের বাসাতেই রান্নাবান্না করা শুরু করলাম, আর প্রতিদিন হচ্ছে ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে আমি বাসায় টুকটাক যা যা বাজার করেছি তার মধ্যে থেকেই কিছু রান্না করলাম। শর্টকাটে যা রান্না করা যায় হচ্ছে, কারণ বাবুকে নিয়ে আমার একা সব কিছু সামলাতে খুব হ্যাসেল হয়ে যায়। তো এখানে আমি হচ্ছে একটু বরবটি আর আলু একসাথে করে ভাজি করে নিচ্ছিলাম, কারণ এই ভাজিটা হচ্ছে আমাদের দুজনেরই খুব ভালো লাগে। আমরা এর আগেও বেশ কয়েকবার হচ্ছে, বেশ কয়েকবার না মানে প্রায় হচ্ছে আমাদের এই রেসিপিটা ট্রাই করা হয়। তো এটা হচ্ছে আপনারাও করে দেখবেন যে ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে বরবটি আর আলু একসাথে করে। তো হচ্ছে ভাজিটা কমপ্লিট করে এরপর এখানে হচ্ছে মাছ নিয়ে নিলাম, একটা তেলাপিয়া মাছ। আর এবারে হচ্ছে মাছ বাজার করার সময় বেশ কয়েক রকমের মাছ কেনা হয়েছে, যার কারণে হচ্ছে তেলাপিয়া খুব বেশি কিনতে পারিনি, মানে কিনিনি আসলে। তো একটা বড় তেলাপিয়া নিয়েছিলাম, কারণ এটার মাথাটা হচ্ছে আমার খাওয়ার খুব ইচ্ছে করছিল। তো আমি হচ্ছে এই জন্য মাথাটা আস্ত রেখেছি। তো এটা খুব ভালোভাবে মাছগুলো ফ্রাই করে নিলাম। আর আজকে আমি মাছগুলো হচ্ছে জালি দিয়ে রান্না করব। জালি আপনারা চেনেন কিনা জানি না, এটা হচ্ছে অনেকটা লাউয়ের মতো খেতে, কিন্তু খেতে ভালো হয়। তো আমি হচ্ছে খেতে ইচ্ছে করছিল, তো সেটা দিয়ে আজকে হচ্ছে তেলাপিয়া মাছটা রান্না করছি এখানে। আর আমি হচ্ছে খুব তাড়াহুড়ো করে বাসায় রান্নাবান্না করি, যত শর্টকাটে রান্না করা যায়। কারণ হচ্ছে আমি বারবারই বলতেছিলাম যে বাবুকে নিয়ে আমার বাসায় একা থাকা লাগে, সেই কারণে রান্না করার সময় আমি খুব স্পিডে রান্না করে ফেলি, ঝটপট যা করা যায়। আসলে বাবুকে নিয়ে কাজকর্ম করতে একটু প্রবলেম হলেও আমি হচ্ছে পুরো সময়টা ওকে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমরা দুজন বাসায় মোটামুটি ম্যাক্সিমাম টাইমটা একা থাকা হয়, সন্ধ্যার পরে হচ্ছে আম্মুর বাসায় গিয়ে ওখানে একটু কিছু সময় থেকে আসি। কিন্তু বাসায় যেহেতু দুজন থাকি তখন আমরা খুব মজা করি দুজন মিলে, খুব এনজয় করি। যেমন ও আমাকে কাজে কর্মে খুব বিরক্ত করে, তারপরে হচ্ছে যেমন আমি জামা কাপড় ভাঁজ করে রাখলে সেগুলো হচ্ছে খপ করে গিয়ে ধরে সব উলট পালট করে দিবে। তারপরে হচ্ছে জিনিসপত্র এখন সব মানে ফেলে দেয়। এখন তো খুব দুষ্টু হয়ে গেছে, এখন সে হামাগুড়ি দিতে পারে, দুষ্টুমি করে। আর খাওয়ার সময়ও হচ্ছে আমরা একসাথে খেতে বসি, সে মাশাআল্লাহ নিজের হাতে একটু টুকটুক করে খায়, আমাকে একটু খাইয়ে দেয়, আমি ওকে খাইয়ে দিই। তো আমরা দুজন মিলে খুব এনজয় করি। ও ছোট বাচ্চা হলে কি হবে, সে যেহেতু মা ছেলে একসাথে থাকি, মানে সারাক্ষণ হচ্ছে আমরা দুজন দুষ্টুমি করতে থাকি।